কিন্তু হসপিটাল থেকে বাড়িতে এসে একটুও সময় পাইনি কারো কথা বলার, ঠিক আছে? তো এখন রেডি হতে বসেছি, এখন বাজে 7টা, কখন লাইভে বসবো কি জানি। আর এদিকে রান্নাবান্না অনেকটাই হয়ে গেছে, শুধু মাংস রান্না বাকি আছে, ওটা তোমাদের দাদাভাই করবে, আমি তো ভালো। কেমন লাগছে আমায় বলো, কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। আজকে বর্ষা সাজিয়েছে আর তোমাদের দাদাভাই আমার শাড়ি। Hi guys, welcome back to my channel debubristi. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আজ কি সেটা তো তোমরা অনেকেই জানো, যারা আমার ডেলি ভিডিও দেখো তারা অবশ্যই জানো আজকে কি। তো তাও আমি একবার বলে দিচ্ছি, আজ আমাদের অ্যানিভার্সারি। তো সেই জন্য আজকে ভাবলাম একটা স্পেশাল ডে, তো একটা ব্লগ করেই নিই। আজ যাচ্ছি পুজো দিতে, এখন যাচ্ছি পুজো দিতে, তার জন্য রেডি হয়ে গেছি। দেখো এখন বাজে সকাল 11টা, এখন ব্লগটা স্টার্ট করা হচ্ছে। আর তোমরা সবাই দেখতেই থাকো সারাদিন কি করি কি না করি সব দেখতেই পাবে। তো বলো আমাকে কেমন লাগছে। দেখো এখনও রান্না করা হয়নি, শুধু ভাত করেছি। আর এসে ভাবছি রান্না করব, কি রান্না করব এখনও সিদ্ধান্ত নিইনি। তোমাদের দাদাভাই আসলে তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে যে কি রান্না করব। আর গিয়েছে মার্কেটে, হাওড়া মার্কেটে ফুল আনতে। তো চলো আমি আগে পুজো দিয়ে আসি, অনেক দেরি হয়ে গেছে, 11টা বেজে গেছে। আগে পুজো দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হবে, কি করছি না করছি সারাদিন অবশ্যই জানতে পারবে, পুরো ভিডিও দেখতে থাকো। Okay, tata, bye bye.
অনেক দিন পর টোটোতে চেপে যেতে ভীষণ ভালো লাগছিল। তো চলে আসলাম মন্দিরে। মন্দিরে এসে ডালা নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। তো এসে দেখি এখানটায় ফাঁকা আছে, তো ভাবলাম আগে পুজো দিয়ে নিই, নয়তো পরে লাইন পড়ে যাবে। তারপরে চলে আসলাম তুলসীতলায় পুজো দিতে। আর এমন নয় যে এবছর আমি প্রথম আসছি পুজো দিতে, প্রত্যেক বছর কিন্তু এই দিনটায় আমি এখানে পুজো দিতে আসি। যদিও তোমাদের দাদাভাই থাকে প্রত্যেক বছর আমার সাথে, কিন্তু এবার নেই, ভীষণই খারাপ লাগছিল। তবু কি আর করার, পুজো তো দিতে হবে, ওই জন্য একাই চলে এসেছি। এই মন্দিরটা অনেকেই চিনে থাকবে, এটা সিমলাগড় কালী মন্দির। এই মন্দিরেই কিন্তু আমাদের বিয়ে হয়েছিল। চলো তোমাদের মন্দিরটা ঘুরে দেখাবো, কিন্তু তার আগে শেয়ার করি এখন কি হয়েছিল এখানে। তো আমি পুজো দিচ্ছিলাম, পাশ থেকে দুটো মেয়ে এসে বলছে, দিদি তুমি একাই ভিডিও করছো আবার পুজো দিচ্ছ? আমি বললাম হ্যাঁ, ক্যামেরা ধরার তো লোক নেই, ওই জন্য আমি একাই করছি। বলছে আমাদের একটু ছবি তুলে দাও না, আমাদেরও ক্যামেরা ধরার লোক নেই। আমি বললাম ঠিক আছে, তো আমার ক্যামেরাটা আমি অফ করে নিই, তোমাদের ছবি তুলে দিচ্ছি। তারপর ওদের ছবি তুলে দেওয়ার পরে তোমাদের পুরো মন্দিরটা আমি ঘুরিয়ে দেখালাম। বলো কেমন লাগছে? এটা সিমলাগড় কালী মন্দির।
আর এই মন্দিরেই কিন্তু আমাদের বিয়ে হয়েছিল। এখানে আসলে মনটা পুরো শান্ত হয়ে যায়, ভীষণ ভালো লাগে, মনটা ভীষণ ভালো লাগে। কেন নিজেকে নিজেকে একটু অন্যরকম মনে হয়, অন্যরকম ফিল হয়, যেটা বলে বোঝানো যাবে না, ভীষণই ভালো লাগে। আর প্রত্যেক বছর কিন্তু এই দিনটা আমরা এখানে পুজো দিয়ে আমাদের মতো করে সময়টা কাটাই। আজকের এই দিনটা বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির জন্য যেতে পারছিলাম না। তো ফাইনালি বৃষ্টি কমার পরে একটা টোটোতে বাড়ি চলে আসলাম। বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখি এত জোর বৃষ্টি, আর কোনো ভিডিওই করতে পারলাম না। এদিকে বর্ষা দেখি না খেয়ে দিয়ে বসে আছে আমাদের অপেক্ষাতে।
দেখো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে চেঞ্জ করে নিয়েছি। আর বর্ষা সোনাই খেলছিল, তোমাদের দাদাভাই মার্কেট থেকে চলে এসেছে, এসে দেখি তো শুধু এখন মাছের ঝোলটা করলাম, এত বেলা হয়ে গেছে, একটা বাজতে গেল, তো এখনও খাওয়া দাওয়া হয়নি। তো মাছের ঝোলটা দিয়ে খাওয়া দাওয়া করব। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, বৃষ্টির জন্য ভিডিও করতে পারছি না। মানে স্নান করে আসলো সোনা, বৃষ্টির ভিতরে ভিজে ভিজে স্নান করে আসলো, তো সবাই স্নান করা হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই। আর শুধু এখন মাছের ঝোল করেছি, আর এখন কিছু করব না, যা করার পরে করব। চলো খাওয়া দাওয়া। দেখো আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। আর এখন যাব কোথায় বলো তো, বর্ষাকে নিয়ে ডক্টর দেখাতে। আসলে কালকে বর্ষা এসছে ডাক্তার দেখানোর জন্য, কিন্তু ডাক্তার দেখাতে পারিনি, কালকে ডাক্তারবাবু বসেননি। কি করা যাবে আর, আজকে ভাবছি একটু হসপিটালে দেখাতে নিয়ে যাব, ওর শরীরটা ভীষণই খারাপ লাগছে। আমরা এখানে বাইরে সবাই মিলে বসে আছি, বসে বসে কি করছি জানো তো, বসে বসে বাইরে বৃষ্টি দেখছি, বৃষ্টির জন্য যেতে পারছি না, হালকা বৃষ্টি পড়ছে।
ওটা কি পড়ে?
চলো দেখি বৃষ্টি কমে নাকি, বৃষ্টি কমলে তারপরেই চলে যাব।
বর্ষার শরীরটা ভীষণই খারাপ ছিল, ডাক্তার অনেক রিপোর্ট করতে দিয়েছে, আর এখনও বলেনি সঠিক করে কি হয়েছে। আর 2 ঘন্টা বর্ষাকে রেখে দিয়ে ওকে স্যালাইন টানাচ্ছিল। যদিও শরীরটা একটু দুর্বলতা ভাব কেটেছে, তো বাড়িতে চলে আসলো। এটা বাড়িতে আসার সময় দেখো সোনাই কি করছে, গাড়ির উপরে শুয়ে পড়ছে। আর যদিও এটা নতুন কিছু নয়, অনেক দিন থেকেই ও এসব করছে, অনেক ছোট থেকেই করছে, এ বিষয়ে সব এক্সপার্ট হয়ে গেছে এখন। গাড়ির উপর শুয়ে পড়া, মাঝে মাঝে চলন্ত গাড়ির থেকে চাবি খুলে নেওয়া, গাড়িতে পিক আপে হাত দেওয়া, ওর বাবাকে পিক আপের হাত থেকে হাতটা সরিয়ে দিয়ে ও পিক আপ ধরে। এসব নতুন কিছু নয়, সব কিছুই ও আরও অনেক আগে থেকেই করছে।
তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু হসপিটাল থেকে বাড়িতে এসে একটুও সময় পাইনি কারো কথা বলার, ঠিক আছে? তো এখন রেডি হতে বসেছি, এখন বাজে 7টা, কখন লাইভে বসবো কি জানি। আর এদিকে রান্নাবান্না অনেকটাই হয়ে গেছে, শুধু মাংস রান্না বাকি আছে, ওটা তোমাদের দাদাভাই করবে, আমি তো ভালো করতে পারি না, তো ওটা তোমাদের দাদাভাই করবে। আর এখন আমি রেডি হচ্ছি, দেখতে থাকো ফুল ভিডিও ফুল লুক কি কি হয়। আর আমাকে সাহায্য করছে আমার বোন। চলো রেডি হয়ে এসে ফুল লুক দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে আমায় বলো, কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। আজকে বর্ষা সাজিয়েছে আর তোমাদের দাদাভাই আমার শাড়িটা পরিয়ে দিয়েছে, কেমন লাগছে বলো।
সেলিব্রেট তো প্রতি বছরই করা হয়, কিন্তু আমাদের মতো করে আমরা বাইরে গিয়ে সময় কাটাই, দিনটা সত্যি আমরা আলাদাভাবেই পার করি। কিন্তু এবছর একটু আলাদাই করছি। আর এটা কিন্তু প্রথমবার যে কেক নিয়ে এসে বাড়িতে সেলিব্রেট করছি, কারণ সোনাইকে রেখে এসব করা সত্যি সম্ভব না। আর বর্ষা আছে, ওই জন্যই ভাবলাম বাড়িতেই একটু ছোটো করে করা হোক। আর বর্ষা তো একটু সোনাইকে নিতে পারবে, ওই জন্য বর্ষা একটু সোনাইকে নিয়ে বাইরে গিয়েছিল, তখন আমরা কিছু রিলস আর ফটোশ্যুট করেছি। এদিকে সোনাই কিন্তু ভীষণ বিরক্ত করছিল, কারণ ওর ঘুমের টাইম হয়ে গেছিলো, অনেক রাত হয়ে গিয়েছিলো, তো ভীষণ বিরক্ত করছিল, এটা এটা করবো না ওটা করব, এটা খাবো না ওটা খাবো, এটা নেবো ওটা নেবো, কিন্তু কিছুই কিন্তু খাচ্ছিল না, করছিল না, কিন্তু তবুও ভীষণ বিরক্ত করছিল। সোনাইয়ের জন্য কিন্তু ঠিকঠাক ক্লিপ নিয়ে ভিডিওগুলো করতে পারিনি। আর দেখো আমাদের ভিডিও কিন্তু পুরো অন্ধকার দেখাচ্ছে, তার কারণ হচ্ছে ঘরে আলোর কম ছিল। আমি আগে বুঝতে পারিনি যে এরকম আলো কম হবে, তাহলে আমি অবশ্যই আলোর ব্যবস্থা করতাম, কিন্তু এখন আর করা সম্ভব নয়, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে, ওই জন্য এখন আর করা সম্ভব নয়। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর অ্যানিভার্সারিতে কিন্তু আমরা কেউ কাউকে কোনো গিফট দিইনি, কারণ এক সপ্তাহ আগেই আমরা 32,000 টাকা দিয়ে ফোন নিয়েছি, তোমরা সবাই সেটা জানো। ওই জন্যই আর এখন কোনো গিফট নেওয়া হয়নি। যখন নিই তখন অবশ্যই জানাবো।
আর সামনে তো গিফট নেওয়ার আরও অনেক সময় আছে, ওই জন্য এখন আর কোনো গিফট নিইনি আমরা দুজনে।
দেখো আমার সোনামা বসে পড়েছে, দেখো কি অবস্থা। আর রাতে আজ রান্না করেছি পোলাও আর মাটন, আর সকাল দুপুরে করেছিলাম মাছের ঝোল, আর সাদা ভাত আছে। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। তো এখন ঝটপট খাওয়া দাওয়া করে আবার লাইভের জন্য বসতে হবে। 11টা বেজে গেল, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye. সবাই ভালো থেকো। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।